আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. তো আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য 10 বছর থেকে নিয়ে 16 বছর আপুদের কিছু ফার্সি কাট গারারা, সম্পূর্ণ নতুন ডিজাইন আর প্রিমিয়াম কোয়ালিটির পেয়ে যাবেন। সম্পূর্ণ পাকিস্তানি জর্জেটের মধ্যে হবে, স্টোনের কাজ করা, মিররের কাজ করা পেয়ে যাবেন। তো সবাই ফুল ভিডিওটি দেখবেন, কেউ স্কিপ করবেন না। আর যারা যারা আমাদের চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন রেগুলার এই টাইপের ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। লাস্টে যে কালারটি দেখাচ্ছে এটা কিন্তু সম্পূর্ণ মেজেন্টা কালারের মধ্যে হবে। প্রত্যেকটা ড্রেসই কিন্তু সাইজ পেয়ে যাবেন 38 থেকে 44 পর্যন্ত। এগুলো কিন্তু গ্রুপের সাইজ, ঠিক আছে। আর এগুলো 10 থেকে 16 বছর বাচ্চা, এই 16 বছর আপুদের জন্য অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সম্পূর্ণ স্টোন আর মিররের কাজ করা হবে। আমি একটু সামনে থেকে দেখাই, ফুল স্টোনের কাজ করা হবে প্লাস মিররের কাজ করা হবে ফুল ড্রেসটি। এই যে ফুল গর্জিয়াস একটি ড্রেস, সম্পূর্ণ আপডেটেড কালেকশন ফার্সি কাটের মধ্যে। প্যানেলটিতে কিন্তু অনেক সুন্দরভাবে ডিজাইন করা। আর এটা হাতায় কিন্তু কাজ করা পেয়ে যাবেন, হাতায় কাজ করা হবে। আর এটা কিন্তু ফুল জর্জেটের মধ্যে হবে ড্রেসটি, ফুল জর্জেটের মধ্যে। এটার সাথে কি আছে একটু দেখাও। যে এটার সাথে কিন্তু একটি প্লাজো সেট পেয়ে যাবেন। এই যে এটার সাথে কিন্তু একটি প্লাজো সেট হবে, পুরো ফুল কাজ করা হবে, অনেক গর্জিয়াস একটি ড্রেস। আর ঘের থাকবে কিন্তু অনেক বিশাল ঘের থাকবে, সম্পূর্ণ স্টোনে কাজ করা পেয়ে যাবেন। আর ব্যাক সাইডে কিন্তু কাজ করা হবে এই প্লাজোটি, ঠিক আছে। তো এটা ড্রেসেরও কিন্তু ব্যাক সাইডে কাজ করা হবে, যে ড্রেসের ব্যাক সাইডে কিন্তু কাজ করা হবে। প্যানেলটিতে অনেক সুন্দরভাবে ডিজাইন করা আছে। তো এটার সাথে কিন্তু একটি ওড়না পেয়ে যাবেন। এটার সাথে কিন্তু একটি 5 হাত 6 হাতের একটি ওড়না পেয়ে যাবেন। ওড়নাটা কিন্তু অনেক সুন্দরভাবে ডিজাইন করা, অনেক সুন্দর একটি ওড়না। পরবর্তী কালারটি দেখাও। প্রত্যেকটা ড্রেসের কিন্তু আমাদের কাছে সাইজ পেয়ে যাবেন অ্যাভেলেবেল, 10 থেকে 16 বছর আপুদের এগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা একটি কালার হলো ব্লু কালার, ডিপ ব্লু যেটা বলে, ফুল গর্জিয়াস একটি ড্রেস, অনেক সুন্দর একটি ড্রেস। আর প্রাইস কিন্তু ধামাকা প্রাইসে। সবাই ফুল ভিডিওটি দেখবেন তাহলে বুঝতে পারবেন। প্রত্যেকটা ড্রেসই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল দেওয়া যাবে সাইজ। যার যে কালার ভালো লাগে অবশ্যই স্ক্রিন নাম্বারের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। প্রত্যেকটা ডিভাইডারে কিন্তু আমাদের কাজ করা হবে, প্রত্যেকটা ডিভাইডারে কাজ করা হবে। পরলে কিছুটা লেহেঙ্গার মতো লাগবে। ফার্সি কাট গারারা কালেকশন, এগুলা সম্পূর্ণ আপডেট কালেকশন। পরবর্তী কালারটি দেখাও, শুধু বডিটা খুললেই হবে। হ্যাঁ, এটা একটি কালার হলো পেঁয়াজ কালার, অনেক সুন্দর একটি কালার, অনেক সুন্দর একটি কালার, সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির জর্জেট, সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির জর্জেট। ফুল বডিটি কিন্তু কাজ করা হবে স্টোন আর মিররের। পরবর্তী কালারটি দেখো, যে এটা একটা কালার হলো লাইট লেমনের মধ্যে, ওয়াও, জাস্ট ওয়াও, অনেক সুন্দর একটি ডিজাইন। লাইট লেমনের মধ্যে কিন্তু ড্রেসটা অনেক ফুটছে। আর প্রাইস কিন্তু ধামাকা প্রাইসে মাত্র 3200 টাকা, মাত্র 3200 টাকা পাচ্ছেন ফার্সি কাট গারারা, সম্পূর্ণ আপডেট কালেকশন। এটার আরেকটি কালার হলো মেরুন কালার। যার যে কালার ভালো লাগে অবশ্যই স্ক্রিন নাম্বারের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। আমরা কিন্তু ঢাকার মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি, আর ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। ঢাকার মধ্যে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এই যে এটা একটি কালার হলো মেরুন কালার। লাস্ট একটি কালার দেখাবো আমরা, ব্ল্যাক কালার, সবার ফেভারিট একটি কালার, আপুদের চাহিদার অনেক একটি কালার ব্ল্যাক কালারের মধ্যে। ব্ল্যাকের মধ্যে অনেক অনেক সুন্দর একটি ডিজাইন, ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর একটি ডিজাইন, সম্পূর্ণ স্টোন আর মিররের কাজ করা পেয়ে যাবেন। ফুল গর্জিয়াস একটি ড্রেস, প্রাইস কিন্তু মাত্র 3200 টাকা। যার যে কালার ভালো লাগে অবশ্যই স্ক্রিন নাম্বারের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। তো আজকে এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।